ব্রয়লার চিকেন যারা খেতে চায় না তারাও খাবে এভাবে রান্না করার পর, আর খাওয়ার পরে বলবে সব থেকে সেরা স্বাদের এই রান্নাটি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো ব্রয়লার চিকেন রান্না। এখানে নিয়েছি এক কেজি পরিমাণে চিকেন আর আধা চা চামচ করে এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, লবণ দিয়ে সবগুলো উপকরণের সাথে চিকেনটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন চিকেনের গায়ে মশলাটা খুব ভালোভাবে লেগে যায়। আর মশলাটা ভালো করে যখন মাখিয়ে নেওয়া হয়ে যাবে চিকেনের গায়ে, তখন রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। এখানে একটি পাত্রে অন্য একটি মশলা তৈরি করে নিচ্ছি। একটা চামচ করে এখানে দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া আর টালা জিরে গুঁড়া। দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে সবগুলো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। সবগুলো মশলা যখন মেশানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করছি পানি। পানি দিয়ে মশলাটা এভাবে করে যদি আপনারা রেখে দেন সেক্ষেত্রে কিন্তু বাটা মশলার স্বাদ পাওয়া যায়। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে তখন এখানে দিয়েছি এক কাপ পরিমাণ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে এলে চিকেনগুলোকে ফ্রাই করে নেব। উল্টিয়ে পাল্টে চিকেনটা ফ্রাই করে নিচ্ছি। এভাবে চিকেনটা যখন কালার চলে আসবে ওই পর্যায়ে উল্টিয়ে পাল্টে ভাজা করে নিতে হবে। আর চিকেনটা বেশি পুড়ে তারপরে ভাজা করে নেওয়া যাবে না, এরকম হালকা কালার চলে আসলে চিকেনগুলো উল্টিয়ে দিতে হবে। তো চিকেনটা উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে চিকেনটা ঠিক কেমন করে ভাজা হয়েছে। আর ওই তেলের মধ্যে এখানে দিয়েছি কিছু কিছু আস্ত গরম মশলা। আর এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজার পর এখানে দিয়েছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা নাড়াচাড়া করে ভাজার পর যখন এরকম নরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। নাড়াচাড়া করে পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা করে নিতে হবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে। তারপর এখানে দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। যখন মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে তখন এখানে আগে থেকে যে ম্যারিনেট করা ছিল মশলাটা ওটা দিয়ে নাড়াচাড়া করে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যে পাত্রে মশলাটা ছিল ওই পাতলা পাত্রটা ধুয়ে তারপর এখানে কিছুটা পানি দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। যে কোনো মশলা ভালো করে কষিয়ে রান্না করলে রান্নার স্বাদ অনেকটা বেড়ে যায়। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে চিকেনটা দিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করবেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো মাংসটা দিয়ে দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন একটা পর্যায়ে এরকম ভালো করে কষানো হয়ে যাবে তখন এখানে অ্যাড করেছি দুই কাপ পরিমাণে পানি। আর এই দুই কাপ পানি দিয়ে মাংসটা সম্পূর্ণ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে ঢাকনাটা ঢেকে দিয়েছি। যখন এরকম ভালো করে বলক চলে আসবে তখন আবার ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে।
আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর যখন ঝোলের পরিমাণটা এরকম হয়ে আসবে ওই পর্যায়ে এখানে দিয়ে দিব টালা জিরে গুঁড়া। আমি আবার মাংস রান্নার ক্ষেত্রে লাস্ট পর্যায়ে টালা জিরে গুঁড়াটা ব্যবহার করে থাকি। তো এরই মাঝে চুলার আঁচটা অফ করে দিয়েছি, আর অফ করে দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। মাংসটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও ঘন হয়ে যাবে, তাই এই পর্যায়ে চুলার আঁচটা আমি বন্ধ করে দিয়েছি। মাশাআল্লাহ, আপনারা দেখে বুঝতে পারছেন যে মাংসের কালারটা যতটা সুন্দর এসেছে আর খেতে কিন্তু ততটাই ভালো হয়েছে। এভাবে ব্রয়লার চিকেনটা রান্না করে দেখতে পারেন, খাওয়ার পর মনে হবে সব থেকে সেরা রেসিপি।